বড় বাবা নেই।
গেলাম,
তোর বড় বাবা নেই, বাবা নেই।
স্বজনদের দাবি, মালোপাড়ার রহমানের দোকানের সামনে এই গ্রামের মিরাজ, আলিফ, ইরান ও রিয়াজ, আসিফ কয়েকজনের সাথে তর্কাতর্কি হচ্ছিল। তা দেখে শহীদের বাবা বশির এগিয়ে যান। তার চোখের সামনেই চাকু দিয়ে শহীদের বুকে ও পিঠে আঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় শহীদ মাটিতে লুটিয়ে পড়েন। চোখের সামনে ছেলেকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে তিনি প্রাণপণে চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেননি।
গাড়ি নিতে পারিনি, মনে করলাম যাক হয়তো ওরা ওরার মধ্যে কোনো রাগারাগি যেন থাকতে পারে। আজকে গাড়ি চালা এসে দুপুরবেলা বাড়ি খাতে আসার কথা, খাতে আসি না। আমি বললাম কি যে আব্বা একটু আগে দেখো দিন, আগে দেখো ভাই আসে নাকি। আগে যে দেখে আমার ভাই আসতেছে, ওরা গাড়িটা কারাকারি হচ্ছে, এর মধ্যে বাপের সামনে চাকু মেরে দিয়েছে।
কারা এরা?
আমার বাড়ির পাশের লোক, আমার ঘরের সাথে।
অস্ত্রের ভয়ে স্থানীয়রাও এগিয়ে আসতে সাহস পায়নি। হামলাকারীরা পালিয়ে গেলে বাবা নিজেই এক রিকশাচালকের সহায়তায় ছেলেকে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে যান। তবে হাসপাতালে পৌঁছানোর আগেই শহীদের মৃত্যু হয়।
মিরাজ এসে মাজাতে এরম একটা চাকু বের করলো, বাইর করে এরম হয়ে নিয়ে
আল্লাহ, রিক্সাটাই কাল হয়ে গেল।
আমার কোলের মধ্যে এসে পড়ে গেল।
ও সবসময় ওই মিরাজ মিরাজ রিয়াজ ইরানের।
আমি ধরে এখন কোনো লোক ধরতেছে না।
নিহতের পরিবার জানায়, শহীদ ছিলেন প্রধান উপার্জনকারী। তিন ভাই ও তিন বোনের সংসারে তার আয়ে চলত পরিবারের বড় একটি অংশ। তার মৃত্যুতে পরিবারটি চরম অনিশ্চয়তায় পড়েছে।
কোনো কেস হবে না, কোনোই কেস হবে না, আমি জানি। ওরে কোনোই কেস হবে না আপু, আমি তো জানি।
নিহতের বোন শাহিদা খাতুন জানান, অভিযুক্তদের সঙ্গে আগের দিনও শহীদের বিরোধ হয়েছিল। আসিফের কাছে শহীদের পাওনা দুশো টাকা নিয়ে দ্বন্দ্ব থেকেই এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে পরিবারের ধারণা। তবে পুলিশ বলেছে, জড়িতদের ধরতে তারা অভিযানে নেমেছে। গণতন্ত্রে উত্তরণের পথ এখনও সহজ নয়, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তিনি বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা বারবার গণতন্ত্রের অগ্রযাত্রা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। এসব ষড়যন্ত্র মোকাবেলায় গণতন্ত্রকামী মানুষের ঐক্যই সবচেয়ে বড় শক্তি। ঢাকা আঠারো ও চট্টগ্রাম আট আসনের প্রার্থীদের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে যশোর জেলা বিএনপির আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি বলেন, জনগণের শক্তির চেয়ে বড় কোনো শক্তি নেই। সমাবেশ শেষে অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে যশোরে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে হত্যাচেষ্টার ঘটনায় জড়িত সন্দেহভাজনরা যেন সীমান্ত পেরিয়ে পালাতে না পারে সে লক্ষ্যে যশোরের বেনাপোল সীমান্তে কড়া নজরদারি জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবি জানায়, যশোর ঊনপঞ্চাশ ব্যাটালিয়নের আওতাধীন প্রায় সত্তর কিলোমিটার সীমান্ত জুড়ে টহল ও তল্লাশি কার্যক্রম বাড়ানো হয়েছে। বেনাপোল আইসিপি সহ সীমান্ত সংলগ্ন বিভিন্ন এলাকায় যানবাহন ও সন্দেহভাজন ব্যক্তিদের ওপর নিয়মিত তল্লাশি চালানো হচ্ছে। যশোর তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিতের নির্বাচনী প্রচারণার ব্যানার ও ফেস্টুন অপসারণ করা হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশনা মেনেই শনিবার দিনভর বিএনপির স্থানীয় নেতাকর্মীরা স্বউদ্যোগে এসব প্রচার সামগ্রী অপসারণ করেছেন। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী নির্ধারিত মাপ ও স্থানের বাইরে যে কোনো ব্যানার, পোস্টার বা ফেস্টুন লাগানো সম্পূর্ণ নিষিদ্ধ। নির্বাচন কমিশন ইতোমধ্যেই এই বিধিনিষেধ কঠোরভাবে প্রয়োগের নির্দেশ দিয়েছে এবং লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে।
নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার পর তার নির্দেশনা অনুসারে, আমাদের অমিত ভাইয়েরও নির্দেশনা অনুসারে আমরা যে প্যানাগুলো শহরে টাঙিয়েছি সেগুলো প্রত্যাহার করে নিচ্ছি।
এই নির্দেশের ভিত্তিতেই শনিবার বিএনপি কর্মীদের ছোট ছোট দল দিনভর শহরের দড়াটানা, চৌরাস্তা, নিউ মার্কেট এলাকা, হাসপাতাল মোড় এবং অন্যান্য জনবহুল এলাকাগুলো চষে বেড়ায়। বাঁশ ও মই ব্যবহার করে রাস্তার ওপর এবং বিদ্যুতের খুঁটিতে টাঙানো ফেস্টুনগুলো সতর্কতার সাথে নামিয়ে আনা হয়। যশোরের ভায়না দৌরাস্তা মোড়ে গত পাঁচই নভেম্বর রাতে সংঘটিত ডাকাতির ঘটনার মামলায় মাসুম সর্দার নামে এক যুবককে ঢাকা থেকে আটক করেছে যশোর কোতোয়ালি থানা পুলিশ। তিনি খুলনার সোনাডাঙ্গা থানার আল আমিন মহল্লার বাচ্চু সর্দারের ছেলে। তার কাছ থেকে ডাকাতির একুশ হাজার পাঁচশো টাকা উদ্ধার করা হয়েছে। শুক্রবার মধ্যরাতে ঢাকার কদমতলী এলাকা থেকে তাকে আটক করা হয়। শনিবার তাকে ঘটনাস্থলে নেওয়ার পর তিনি নিজে মুখেই ডাকাতির কথা স্বীকার করেন। বিকেলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জাকিয়া সুলতানার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন তিনি। মামলা সূত্রে জানা যায়, ডাকাতরা ওই গ্রামের হাবিবুর রহমানের বাড়ির পেছনের তালা ভেঙে ঢুকে ধারালো অস্ত্রের মুখে পরিবারের সদস্যদের জিম্মি করে প্রায় আঠারো লাখ টাকার স্বর্ণালঙ্কার, নগদ টাকা ও অন্যান্য মালামাল লুট করে নেয়। পরে তা সিসি ক্যামেরার ফুটেজ ও তথ্য প্রযুক্তির সহায়তায় আসামিকে শনাক্ত করা হয়। এ ঘটনায় আরও সাত আটজন জড়িত রয়েছে বলে ধারণা করা হচ্ছে এবং অন্যদের গ্রেফতারে অভিযান চলছে।
যশোর সদরের হৈবতপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও ওয়ার্ড মেম্বার আব্দুর রহিমকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। শুক্রবার মধ্যরাতে নিজ এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটক আব্দুর রহিম বীরনগর বাজারের মৃত কেফায়েত মিয়ার ছেলে। শনিবার দুপুরে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। সম্প্রতি যশোরের ঘোপ সেন্ট্রাল রোডের একটি ব্যানার দোকানে যুবলীগের বিক্ষোভ মিছিলের ব্যানার তৈরির সময় হাতে নাতে দুজনকে আটক করা হয়। ওই ঘটনার সঙ্গে রহিম জড়িত ছিলেন, যা পুলিশের তদন্তে উঠে আসায় তাকে আটক করা হয়েছে বলে দাবি করেছে পুলিশ।